শুভ দুপুর সবাইকে, নমস্কার সবাইকে। আমি পম্পি চলে এসেছি আবারও দুপুরবেলা একটা সুন্দর রান্নার ভিডিও নিয়ে। আজকে বানিয়েছি গাড়ুর ডাল। আজকে হয়েছে আশ্বিন মাসের শেষ দিন, মানে আজকে সংক্রান্তি। তো আমরা আজকে এই সংক্রান্তির দিনে আমরা খাই গাড়ুর ডাল। তো আপনারা কারা কী খান আজকের দিনে? কেউ খায় নিরামিষ, কেউ খায় গাড়ুর ডাল। আপনারা কী কী খান নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো আমি গাড়ুর ডাল বানানোর জন্য সব সবজিগুলোকে প্রথমে কেটে নিয়েছি। তো এখানের মধ্যে অনেক ধরনের সবজি নিয়েছি, সব কিছু অল্প অল্প করে, যেমন কোয়াশ, ফুলকপি, বাঁধাকপি, মূলো, গাজর, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো, পানিলাউ, এদিকে নিয়েছি গাজর, বিট, বিন, তেঁতুল নিয়েছি, জলপাই নিয়েছি, একটু তিতো তেঁতুল নিয়েছি, চালতা। এখানে আছে এই যে কচু, সরি, কলা গাছের ভিতরে যে থাকে ওইটাকে কি বলে, ওইটা থোর নাকি ওইটা। তারপর এখানে গাঠি কচু আছে, এখানে আলু আছে 3 থেকে 4 ধরনের। তারপর এদিকে চাল কুমড়া, এখানে নিয়েছি দুধ কচু আর আছে কৃষ্ণ কচু। তো সব কিছু সবজি আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর সব সবজির পরিমাণটা নিয়েছি, কিন্তু পরিমাণে একটু কম কম নিয়েছি, কারণ বেশি সবজি দিলে বানিকার ওর বাবা একটু খেতে ভেজাল করবে, ওই জন্য সব সবজিই নিয়েছি কিন্তু অল্প পরিমাণে কম। তো আমি বানাবো চানার ডাল দিয়ে, ওই জন্য গতকালকে রাত্রে চানার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চানার ডালটা ভিজে একদম ফুলে উঠেছে। এখন একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিব ডালটা আর জল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকা দিয়ে দুইটা সিটি মেরে নামিয়ে নিব। আর তারপর এদিকে বসিয়ে দিয়েছি কচু, যেটা কৃষ্ণ কচু আর ছিল দুধ কচু, দুইটাকে আমি আলগা করে একটু সিদ্ধ করে ভাপটা ফেলে দিয়েছি। এদিকে একটা কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সবগুলো সবজি একে একে। যেই সবজিগুলো সিদ্ধ হতে সময় লাগবে ওই সবজিগুলোকে আগে দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন একে একে কচুটা দিয়ে দিলাম, তারপর চালতা, তারপর টক জাতীয় যেটা দিয়েছিলাম তেঁতুল, চালতা, জলপাই সব কিছু। এই ডালটা আপনারা কার ঘরেই খান নিশ্চয়ই কমেন্টে জানাবেন। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, যেহেতু হলুদ খায় না এই ডালের মধ্যে, আর এই ডালটাকে আমরা সোমবারও দিই না, ওই জন্য কাঁচা হলুদ দিয়েছি। তো কাঁচা হলুদ টুকরাগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে তারপর দিয়ে দিয়েছি। আর তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ। এখন সবগুলো সবজি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব এর উপরে যে ডালটাকে আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা। তো দিয়ে দিলাম চানার ডাল আর মুগ ডাল দুইটাকে আমি একসাথে সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম ডালটা। তারপর ভালো করে নাড়াচাড়া করে সব ডালগুলোকে সুন্দর করে সবজির সাথে মিক্স করে নিব। এই ডালের মধ্যে আমরা সোমবার দিই না, ওই জন্য এটা এরকমই থাকবে। আর দেখুন পরিমাণ মতো দিয়ে দিলাম অল্প একটু আদা গ্রেট করে, আদাটাকে দিয়েও ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প একটু নারকেল দিব, তো নারকেলটা চলুন একটু কুড়িয়ে নিই। তো এখানে নারকেল নিয়েছি, নারকেলটা একটু কুড়াতে বসে গেছি। অল্প একটু নারকেল দিব, বেশি দিলে ভালো লাগে, কিন্তু আমি অল্প একটুই নারকেল দিয়েছি।
তো এই যে সব সবজি সিদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম নারকেল, দিয়েছি চিনি আর নামানোর আগে ঘি। তো রেডি হয়ে গেল আমাদের গাড়ুর ডাল। আর আপনারা কারা কারা এইভাবে গাড়ুর ডাল বানান আর খেয়েছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো আমাদের আজকের নিয়ম, আমরা গাড়ুর ডাল খাই। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক।